হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে ত্বক, তাই পাখিটি হবে চাতক পাখি। ছবি তিনটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ডিসের ছবি, তারপর লেখা রয়েছে এম, তারপর হচ্ছে বরের ছবি, তাই মাসটি হবে ডিসেম্বর মাস। ছবি দুটি দেখে বলো তো চাকরিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর হচ্ছে তারার ছবি, তারাকে ইংরেজিতে স্টার, তাই চাকরিটি হবে মাস্টার। ছবি তিনটি দেখে বলো তো মহাদেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর লেখা রয়েছে এ, তারপর লেখা রয়েছে রিকা, তাই মহাদেশটি হবে আমেরিকা। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে 100%, তারপর হচ্ছে লাভ চিহ্ন, তাই গানটি হবে 100% লাভ। ছবি তিনটি দেখে বলো তো অ্যাপসটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ফোনের ছবি, তারপর হচ্ছে মাছের ছবি, তারপর লেখা রয়েছে টার, তাই অ্যাপসটি হবে ফোন মাস্টার। ছবি তিনটি দেখে বলো তো বাংলা গানটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে দিলের ছবি, দিলকে বাংলায় বলা হয় মন। তারপর রয়েছে তোকে বোঝানো একটি ইমোজির ছবি, তারপর লেখা রয়েছে দিলাম, তাই বাংলা গানটি হবে মন তোকে দিলাম। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে টমেটোর ছবি, তারপর হচ্ছে বাঘের ছবি, তারপর হচ্ছে কমলা লেবুর ছবি। টমেটোর থেকে ময়কার, বাঘের থেকে ঘ, কমলা লেবু থেকে লয়াকার। মেয়েটির নাম হবে মেঘলা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ছেলেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সুতোর ছবি, তারপর হচ্ছে শিলের ছবি, তার হচ্ছে লঙ্কার ছবি। সুতোর থেকে দন্তসুকার, শিলের থেকে তালস্বস্যইকার, লঙ্কার থেকে ল। ছেলেটির নাম হবে সুশীল। ছবি দুটি দেখে বলো তো অ্যাপটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মাছের পেটির ছবি, তারপর লেখা রয়েছে এম, তাই অ্যাপটি হবে পেটিএম।